আর রাস্তাটা পাকা কি সুন্দর লাগলো, আমার পাগুলো দেখো কি সুন্দর <laughs> কালা কালা।
ভিডিওর নামে করে হল নোংরামি, ভিডিও করি কি কবে সেটা বড় কথা নয়, বড় কথাটা হল কি দেখাইবে।
ওই যে ছোট্ট একটা রাস্তা দেখতে পাচ্ছ, ওই।
মামুনি তেল চাটাইয়ের ব্যবসা করে, তাও কলা বাড়ি। রাজদীপ মোর নাম, বাড়ি কুচবিহার। রাজদীপ মোর নাম, বাড়ি কুচবিহার। আজকে এই মামুনি এমন ভাবে রোস্ট করিম ঠিক মতো দিন। কাল কেমন আছেন বন্ধু আর বান্ধবীর ঘর? আশা করো তোমরা সবাই ভালো আছেন, মুইও ভালো আছো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা ছোট ছোট ভাই বোনেরা দূরে থাকো, আর যারা আমার মতো ভদ্র ভালো ছেলে আছো তারা অবশ্যই কানে ফুস করে হেডফোনটা পরে নাও। চলো বেশি আর দেরি না করে ভিডিও করা শুরু।
হাই গাইস, আশা করি সবাই ভালো আছো।
আমরা তো ভালো আছি, কিন্তু তুই আজকের পরে আর ভালো থাকবো না।
আজকে আমি দোকান দিচ্ছি, তোমাদেরকে নিয়ে যাব।
তুই তো আর দোকান দেখার পাবো না, তাই দেখার লাগছিস এত বড় বড়।
আর আজকে আমার হাতে আছে 200 টাকা,
গাইস এই যে এই যে এই যে এই যে মোটে টাকা, মোটে 500 টাকা আছে, ইনের মুই মারি যাওয়া লাগছ। ইনে তো গাইস 150 টাকাতে হয়ে যাবে কাজ, 150 টাকায়। দেখো 200 টাকা নিয়ে যাই, এক্সট্রা 50 টাকায় না টিপস দিয়ে আসিম গাইস।
একটা তেলের প্যাকেট দিব।
কিয়া মামুনি, তুই কি ব্যবসা চালু করলু নাকি? তেল লেবু চাটাই ভিসে কাজ করে লাগছিস নাকি কলা বাড়ি? মোর মনে তো উঠে হল তুই বোধহয় কলা বাড়ির কাজ করে লাগছিস।
তো চলো, আমি তো পাকা রাস্তায় উঠে গেছি।
তুই না তখন থেকে পাকা রাস্তাতে আসিস, পাকা রাস্তা ফিরলু মানে বুঝলুম না ব্যাপারটা।
ওই যে ছোট্ট একটা রাস্তা দেখতে পাচ্ছ, ওই
ও এইবার বুঝছো, ওখানে যে ছোট রাস্তা আছে ওটে কোনায় তুই ব্যবসা চালু করছিস। চাপ নাই, মুই রেডি হইছ, এলাই যাওয়া লাগছ, তুই ওয়েট কর।
মিলিয়ে ধরো দোকান যেতে লাগবে। তো চলো দেখাবো আশেপাশেটা কেমন।
পাড়ার ঘর ও তোমরা একটা কথা কন তো, ইনের কি তোমরা কথা শুনে লাগছেন না অন্য কিছু দেখি লাগছেন? কমেন্টটা করো তো। মোক একটা কথা কত, তুই যে নতুন ব্যবসাটা চালু করছিস ওটা কোনো লোকেশনটা বা ঠিকানা কিছু একটা ঠিকানা দে তো, মোর তাহলে যাওয়ার সুবিধা হবে।
চৌধুরীহাট চৌধুরীহাট থেকে জায়গাটার নাম হলো 1 নাম্বার নাগর বাড়ি।
তোর কথা আমি ঘন্টাও বুঝলুম না কোর ঠিকানা কিছু। তুই যেটা কোনো ব্যবসাটা চালু করছিস ওটা কোনো কি ফেমাস জিনিস সেটা দেখাও, মুই দেখলে ওটা চিনিবাম, তাড়াতাড়ি যাম, তাড়াতাড়ি 150 টাকা তো কামাই হবে হবে, 50 টাকা টিপসও হবে, বুঝলিস নেই?
একটা ফুল নেই, ফুল ফুল কালো লাগে, আমার ফুল খুবই পছন্দ।
আর আমার তোমার খুব পছন্দ।
কে বাড়া ও কি কাও দিল নাকি চিল্লালু রাস্তা বাটে দিল নাকি কাও? রাস্তা বাটে ব্যবসা করিস না, আড্ডার যায় ব্যবসা করিস, রাস্তা বাটে অঙ্ক চিল্লাস না।
কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন।
আর তোমরা কমেন্ট করি কন কেমন।
আর রাস্তাঘাট পাকা কি সুন্দর লাগে না?
রাস্তাঘাট তো সুন্দর সুন্দর, তাছাড়াও আরো দুটো জিনিস বেশি সুন্দর।
আমার পাগুলো দেখো কি সুন্দর।
তোর পাও সুন্দর না, তোর পায়ের থেকে সুন্দর বেশি।
হেঁটে হেঁটে যাচ্ছি তো এই জন্য।
আরে মোনা, তুই মোক একটা কথা কত, তুই এটা ভিডিও বানাই লাগছিস না অন্য কিছু দেখে লাগছিস, সেটা স্পষ্ট করি কত মোক।
আর তোমাদেরকে তো একটা ঠিকানা বলে দিচ্ছি যে এই যে ক্যাবেল যে তারটা আছে না, দেখো তারের মধ্যে যে 3 নাম্বার যেটা তার আছে ওইটা আমার বাড়ি যাওয়ার তার।
বাহ মোনা বাহ, কি সুন্দর অ্যাড্রেসটা মোক কয়া দিলু। যাই এত সুন্দর অ্যাড্রেস কাউ দিয়ে ভাই, যা তোর জন্য 300 টাকা, তো 150 টাকা তোর মানে কাজের ইয়ে দিম, আর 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 150 টাকা তো টিপস হিসেবে দিম। তুই যে কথাটা করছিস মানে ওই 3 তার ক্যাবেল, 3 নাম্বার ক্যাবেলটা যেই পেকে যাবে আড্ডা যেটা তুই মানে ওই দিস, মানে বলছে হচ্ছে সেটা তোর ব্যবসার জায়গা অটে কোনা যাবে তো 3 নাম্বারটা, বুঝছো?
টাকা ফেরত নিয়ে যেতে লাগতেছে, খাওয়া হলো না, তেল নেওয়া হলো না।
তাহলে তুই সার্ভিসটা কেমন করে দেবো? তেল তো নিয়ে পারলু না, সার্ভিস তো আর দেওয়া হবে না, তাহলে কি মুই কি তেল নিয়ে যাই তোর জন্যে?
এগুলো টোটো করে করে আমি কিন্তু যাইতে পারি, কিন্তু যাচ্ছি না
কেন?
কারণ অনেকটা দূর যেতে লাগবে।
ও আচ্ছা,
আর আমাদের গ্রামের আবহাওয়াটা অনেক সুন্দর, দেখো
গ্রামের আবহাওয়ার চাইতে আরো দুইটা আবহাওয়া আরো বেশি ভালো।
চারিদিকে ধান গাছ,
চারিদিকে ধান গাছ, মাঝখানে তোমার,
জমিতে গাছে।
তাহলে কি ধান গাছগুলো কোটে গাড়ে? জমি না গাড়িয়া তোর অটে গাড়ে?
আমার বাড়িতেও পুকুর আছে।
তোমার বাড়িতে পুকুর আছে আর তোমার কাছেও পুকুর আছে, আমি সেটা জানি ভালো করে। তাও যে সে পুকুর না, বড় সাইজের পুকুর।
এত মোটা হয়ে গেছে দিন দিন। আচ্ছা সবাই একটা কমেন্টে জানাবেন আর কি কি খাইলে পাতলা হবো।
আর তোমরা কমেন্ট করি কন তো এনের কত সাইজের জিম করা লাগবে।
মোক একটা কথা কত, তোর না দেখালে কি মানে পেটের ভাত কি হজম হয় না? না তোর ভিউ আইসে না?
তো পাকা রাস্তা শেষে হবে আর লাইফটাও মানে ব্লগটাও আমার অনেক বড় হবে।
হ্যাঁ, এইটা বলক ছিল। আর তো মুই মনে করিস মানে ব্যবসা, নতুন ব্যবসাটা খুলছে, ইয়ে চাটাইয়ের ব্যবসাটা বলা করি ওটার বোধ হয় মানে ইয়ে মানে মানে রাস্তা রাস্তা দেখা লাগছে, মানে কেমন করে যাওয়া লাগবে।
শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আর প্রত্যেকদিন ডেলি একটা ভিডিও দেখতে পাবেন।
ফলো করে নাও, প্রতিদিন তোমার নতুন নতুন মানে নতুন জ্ঞান দেখাবে, পুরানি দেখাবে, কিন্তু প্রতিদিন দিন দেখাবে। আর দিন দিন আগনা বড় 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 হবে, ছোট আর হবে না। আজকের ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে কোন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে ভুলবেন না। আর ফেসবুক পেজ লেগে থাকলে ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হল অবশ্যই কমেন্ট করে কোন। আর কেমন ভিডিও তোমার লাগে অবশ্যই কমেন্ট করলে ভালো হয়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে এখানে কষ্ট লাগে।